জীবনের অর্থ কি আপনার জন্ম হয়েছিল বস্ত্রহীনতার মধ্যে দিয়ে এবং আপনার মৃত্যু হবে বস্ত্রহীনতার মধ্যে দিয়ে আপনি পৃথিবীতে এসেছিলেন অত্যন্ত দুর্বল হয়ে এত দুর্বল ছিলেন যে মার সাহায্য ছাড়া খাবারটুকু মুখে নিতে পারতেন না আপনি যখন এই পৃথিবী ছেড়ে চলে যাবেন তখনও আপনি অত্যন্ত দুর্বল আর অসহায় থাকবেন তখন আপনার কাপড়ের কাপড়টুকুও আপনি নিজে পড়তে পারবেন না আরেকজন আপনাকে তা পরিয়ে দেবে যখন আপনি এই পৃথিবীতে এসেছিলেন তখন আপনার অর্থ সম্পদ কিছুই ছিল না যখন আপনি এই পৃথিবী ছেড়ে চলে যাবেন তখনও আপনার অর্থ সম্পদ কিছুই থাকবে না আপনাকে প্রথম গোছল যেমন অন্য কেউ দিয়েছিল তেমনি আপনার শেষ গোছলও অন্য কেউ দেবে আপনি যেমন পৃথিবীতে একা এসেছিলেন ঠিক তেমনিভাবে আপনাকে পৃথিবী থেকে একাই চলে যেতে হবে আপনার সঙ্গে আপনার প্রিয়জন কেউই যাবেন না হ্যাঁ এটাই জীবন এটাই তো জীবন তাহলে কেন এত মারামারি এত সংঘাত এত হানাহানি কেন এত বিদ্বেষ কেন এত হিংসা কেন তো বেইমানি তাই সকলের প্রতি দয়াশীল হন সকলকে আপন করে নিন এই খনিকে যাত্রায় জীবন খুবই সংক্ষিপ্ত সুতরাং জীবনকে মহৎ কাজে উৎসর্গ করুন সর্বদাই নিজেরও মানুষের কল্যাণ করুন অনর্থক কাজ থেকে নিজেকে বিরত রাখুন তাহলে আল্লাহ আলামিনও পরকালে আপনার কল্যাণ করবে পরিশেষে পবিত্র আল কোরআনুল করিমের এই আয়ত্তির অর্থ গভীরভাবে অনুধাবন করুন আর ভাবতে থাকুন মহান আল্লাহ আল্লাহবুল আলমিন আপনাকে লক্ষ্য করে কি বলছেন হে ইমানদারগণ তোমাদের ধন সম্পদ ও সন্তান সততি যেন তোমাদেরকে আল্লাহর স্মরণ থেকে গাফেল না করে আর যারা এ কারণে গাফেল হয় তারাই তো ক্ষতিগ্রস্ত আমি তোমাদেরকে যে রিজিক দিয়েছি তা থেকে মৃত্যু আসার পূর্বে ব্যয় করো অন্যথায় সে বলবে হে আমার পালনকর্তা আমাকে আরও কিছুকাল অবকাশ দিলেন না কেন তাহলে আমি সৎগা করতাম এবং সৎকর্মীদের অন্তর্ভুক্ত হতাম প্রত্যেক ব্যক্তির নির্ধারিত সময় অর্থাৎ মৃত্যু যখন উপস্থিত হবে তখন আল্লাহ কাউকে সামান্যতম অবকাশ দেবেন না তোমরা যা করো আল্লাহ সে বিষয়ে খবর রাখেন